রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে মাননীয় স্পিকার।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সংসদে দাঁড়িয়ে রাসেল ভাইপার সম্পর্কে কথা বলেছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বলেছেন, বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর দুর্বল হয়ে পড়েছে, দুদক তার উদাহরণ। দুদক বেনজিরকে গ্রেপ্তার করতে পারেনি, বেনজির দেশ থেকে পালিয়েছে। এছাড়া আপনারা দেখেছেন কুরবানির হাটে একটি ছাগল ক্রয় বিক্রয় নিয়ে একজন রাজস্ব কর্মকর্তা তিনি ফেঁসে গিয়েছেন। সুপ্রিয় দর্শক, এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন ব্যারিস্টার সুমন, আমরা তার মুখ থেকে জেনে আসবো।
রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে মাননীয় স্পিকার। আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়া এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগলের কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল
এক মিনিট, এক মিনিট।
বক্তব্য আপনার বরাবর অ্যাপ্লিকেশন আছে, আমি 247 ইনভোক করতেছি এখানে। 247 হচ্ছে কি আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, 25 লক্ষ টাকার 25 কোটি টাকার কথা বলা হয়েছে, আমি বরাদ্দ
মাননীয় সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, এক মিনিটে শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়, এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।